আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু বুঝতেও পারবেন এবং অনেক না জানা বা অনেক না দেখা অনেক কিছু দেখতেও পারবেন। আর ওখানে যেতেও আপনাদের মন চাইবে। খুবই সুন্দর জায়গা। যদি পার্কটার দুইটা নাম, একটা নাম হলো জুবলি পার্ক, আর একটা জানি কী নাম ভুলে গেলাম। পার্কটা খুবই ছোট, মানে এই পার্কটা খুবই ছোট, পিছনে আরেকটা আছে বেশ বড়, তার সাথে আপনার সমুদ্র আছে, ওখানে খেলাধুলার জায়গা আছে, সব কিছু আছে। ওই জায়গাটা আমি যাব যদি সময় পাই আর কি। যদিও সন্ধ্যা হয়ে আসছে, জানি না কতটুকু সময় পাবো, চেষ্টা করবো আর কি ওই জায়গাটা যাওয়ার জন্য আর কি। খুব সুন্দর জায়গা, দেখলে সবার কাছে ভালো লাগে, মন জুড়িয়ে যাবে। আর এই জায়গায় কখনো গরম লাগে না, সবসময় ঠান্ডা লাগে। খুবই ভালো একটি জায়গা, সুন্দর একটি জায়গা। আমার প্রিন্সেস তো মন খুলে দৌড়তেছে, শুধু দৌড়তেছে, তাকে আমি কাছেই পাইতেছি না। সে তার মাকে নিয়ে এদিক যায় একবার, ওদিক যায় একবার, দৌড়াদৌড়ি করতেছে। আর আমি কিছু রেকর্ডিং করতেছি, আপনাদেরকে শেয়ার করবো বলে, যেন আপনারা এই জায়গাটা দেখে ভালো লাগে এবং আপনাদের এখানে আসতে মন চায়। এসে সময় কাটাবেন, দেখলে ভালো লাগবে। দেখার মতো অনেক কিছু আছে এবং অজানা অনেক কিছু আছে। যখন আসবেন, ঘুরবেন, তখন অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন এবং ভালো লাগবে। এবং পরবর্তীতে আপনিও আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে, মানে যারা ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ড বন্ধুরা যারা আছে, তাদেরকেও আপনারা সাপোর্ট করতে পারবেন। এই জায়গাটা ঘুরে দেখে আয়, খুব ভালো। আমরা গিয়েছিলাম, খুবই সুন্দর জায়গা, একবার সারাদিন আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে খাবার দাবার সম্পূর্ণ হালাল পাওয়া যায়, কোনো সমস্যা নেই। এবং Italian pizza, Italian pasta, আর অনেক কিছু আছে খাওয়ার মতো। শুধু খাবেন, বসে একটু রেস্ট নেবেন, তারপর আবার ঘোরা শুরু করবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, মনটাই অন্যরকম হয়ে যাবে আপনাদের। কারণ লেকের পার্কগুলি, যেখানে আশপাশ যে লেকগুলি আছে, সেখানে বসলেই তো মনটা জুড়িয়ে যায়। আর এই যে পার্কটা অপূর্ব, আপনারা দেখতেছেন হয়তো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অপূর্ব। ওরা গাছের উপরে অনেকেই শুয়ে থাকে, ঘুমিয়ে পড়ে, এমন একটি জায়গা। না দেখলে মিস করবেন অবশ্যই। অবশ্যই আপনাদের দেখা উচিত এবং যাওয়া উচিত, দেখা দরকার এবং আর অন্যদেরকেও সাপোর্ট করা দরকার, যা গিয়ে দেখে আসতে পারে। খুব সুন্দর জায়গা, দেখবেন আর দেখবেন, ভালো লাগবে। শরীরটা এখন মোটামুটি ভালো, সুস্থ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো হয়েছি। Thank you so much সবাইকে দোয়া করার জন্য। এখন পুরোপুরি ভয়েস আছে আগের মতোই, কোনো সমস্যা নাই। এখন রীতিমতো আমার পর্বগুলো আপনারা পাবেন। দেখেন পদ্মফুল, নিচে শালুকও দেখা যায়, নিচে যে ওটাও দেখা যায়। খুব সুন্দর জায়গা, আসেন আপনারা একবার এক নজর আসেন এবং দেখেন, তাইলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি জায়গা, দেখার মতো, এক্সেলেন্ট, খুব সুন্দর জায়গা, মনটা প্রাণটা ভরে যায়, কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন সূর্য ব্লগের নতুন নতুন।